তো কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। আর আমি একটু হলেও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা মিনি ছোটো একটা ব্লগ নিয়ে। তো ভাবছি যে তুমি কী হয়েছে না হয়েছে, এখনও কোনো মানে কোনো ভিডিও, সরি, ভিডিও দেওয়া দিচ্ছে না, ভিডিওতে দেখতে পাচ্ছি না। তো আমি হাঁটতে পারছি না এখন বলেই আমি কোনো রিলস বা ব্লগ বানাতে পারছি না। তো এই জন্য বোন এসছে স্কুল থেকে তাড়াতাড়ি, তো ওই জন্য বললাম যে একটু ছোটো করে একটা ক্লিপ বানিয়ে দে আমাকে, যেন আমি সবাই জানতে পারে কি বা বুঝতে পারে যে কী কেমন আছে না আছে। তো ওই জন্য আমি এখন অবশ্যই হলেও একটু মানে একটু সুস্থ আছি, খুব মানে ভালো লাগছে এখন। তো চলে আসছে এখন। আর আমি বলছিলাম পিছন দিকে না, আর এখানে মা বসে কিছু কী যেন একটা কাটছে, রান্না করছে, তো ওই জন্য কী যেন একটা কাটছে। তা আমি পায়ে ওষুধ লাগিয়ে একটু বসেছিলাম। পাটা প্রচণ্ড জোরে এখানে পুরোটাই ফুলে গেছিলো পাটা। তো এখন ফোলাটা বসে গেছে, আর এখন একটু মানে ব্যথাটা একটু হলেও কম আছে। আর ওই মাইক্রো চিপসটা কেন লাগাচ্ছে জানো? তো বলছে মাইক্রো চিপস লাগে, ওই যে মাইক্রোফোনটা, ওই যে ওটা দিয়ে ভিডিও করতে, তারপর বলছে না ওটা দিয়ে ভিডিও করাবো না, চার্জ নাই, আর জোর করে লাগিয়ে দিয়েছে পুচু পুচু মানে বুনো। তো এখন এই আমি বলেছি তো এখন ভালোই আছি। আর এদিকে মা রান্না করছে, আর মা রান্না কী রান্না করছে তো চলো দেখাই গাইস। দেখাচ্ছে পুচি কী রান্না করছে না করছে। মা বলছে আয় দেখবি কী রান্না করছি। তো এই জন্য পুচি আর মা চলে গেলো আবার রান্নার কাছে। রান্না গিয়ে রান্না দিয়ে এখন দেখাচ্ছে কী রান্না করছে। তো এই দেখো গাইস, রান্না করছে এখন মানে মূলো দিয়ে, মূলো আর কী যেন একটা কী যেন আছে, মূলো আর কী কী যেন টমেটো মমেটো দিয়ে একটা তরকারি করছে, আলু দিয়ে সবজি তরকারি করছে। তো এই হচ্ছে আজকের রান্না, আর ভাত হবে। তো এক তরকারি আজকে ভাত হবে। তো গাইস তোমরা যদি দেখতেই পাচ্ছ কী রান্না কী কী করছি না করছি তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে, আমি এই জন্য ভাবছিলাম তো একটু তোমাদের সঙ্গে কী করবো না করবো আমি বুঝে উঠতে পারছি না। আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে, আমি ভিডিও করতে পারছি না। এদিকে হচ্ছে পুচি স্কুলে দিয়ে বলছি যে স্কুলে তুই কী খেলি রে, বলতে বললে যে ভাত খেয়েছি আর সোয়াবিনের তরকারি খেয়েছি আর জল খেয়েছি। তো এই জন্য বললে জল খেয়েছি, তো এটাও বলতে হবে যে আবার জল খেয়েছি। তো এই জন্য ওকে আমি এবার রাগাচ্ছিলাম। তো এই জিজ্ঞাসা করলাম বল তুই কোনটা স্কুলে গেছিলি? ওই দুটো স্কুলে পড়ে, একটা চাঁচলের স্কুলে, একটা প্রাইমারি স্কুলে। একটা তো মানে ওখানে ভর্তি হয়েছে। তো আজকে মানে প্রাইমারি স্কুলে দিয়ে যাই বেশি, তো স্কুলে কম যায়। তো আজকে গেছিলো এখানেই, এটা স্কুলেই, প্রাইমারি স্কুলেতেই। তো এখনও পর্যন্ত গাইস, ভিডিওটা যদি ভালো লাগে, তো ওই জন্য আমি ওই পুচিকে জিজ্ঞাসা করেছিলাম যে কী খাচ্ছিলিস না খাচ্ছিলিস, তো ওই জন্য ওকে জিজ্ঞাসা করেছিলাম। আজকে গেছিলো প্রাইমারি স্কুলেতে, ওই দুটো স্কুলেতে পড়ে, একটা পয়সা দিয়ে কি যেন কেজি না কি কেজিতে না কোথায়, আর একটা প্রাইমারি স্কুলেতে পড়ে, তো প্রাইমারি স্কুলেতে গেছিলো আজকে। তো এই জন্য হাসছিলাম। তো ওই নাকি জল খাচ্ছিলো। মানে স্কুলে কী খেলো আমি জিজ্ঞাসা করলাম কী কী খেলি, তো ওই বলছিলো আমি ভাত, সয়াবিন তরকারি আর জল খেলাম। আমি জল খেলো এটাও বলতে পারবে, এই জন্য হাসছিলো। তো গাইস, তোমাদের সঙ্গে এটা শেয়ার করার জন্য যে কেমন আছে না আছে, এই জন্য তোমরা ভাবছো যে কী হয়েছে না হয়েছে, মানে এখনও ভিডিও দিচ্ছে না কেন। তো গাইস, তোমরা ভালো থাকো আর আমিও ভালো থাকি। Bye bye, পুজো বাই বাই করে দিচ্ছে, বাই বাই।